আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে শিখন অভিজ্ঞতার সাতের আজ আমরা একশো পাঁচ পৃষ্ঠা থেকে শুরু করব। একশো পাঁচ পৃষ্ঠার একটি অনুশীলনীর কাজ আছে। দেখো, সকল শিক্ষার্থীকে চারটি দলে বিভক্ত করে দেওয়া হলো। এই দল চারটি দল বাংলা অঞ্চলের হাজার বছর ইতিহাসের বিভিন্ন মানুষের আগমন ও বসতি স্থাপন বিষয়ে পৃথক পৃথক দেয়ালিকা প্রস্তুত করবে। দলের সকল শিক্ষার্থী দেওয়ালিকা তৈরির কাজে অংশগ্রহণ করবে। প্রত্যেকের লেখা দিয়ে কিংবা ছবি এঁকে দেওয়ালিকা লিখতে সাহায্য করবে। লেখা এবং ছবির বিষয়বস্তু হিসেবে থাকবে ইংরেজ ও পাকিস্তানি শাসনের পূর্বে বাংলা অঞ্চলের রাজনীতি আর রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠার ইতিহাস। তাহলে মূল বিষয় কি? ইংরেজ ও পাকিস্তানি শাসনের পূর্বে বাংলা অঞ্চলে রাজনীতি আর রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার ইতিহাস, এটা হচ্ছে মূল বিষয়। শিক্ষার্থীরা এই অধ্যায় থেকে তথ্য সংগ্রহ করে তাদের লেখা ও ছবিগুলো প্রস্তুত করবে। তো চলো কিভাবে লিখবা সেই অংশটুকু আমি একটু নমুনা সমাধান দেওয়ার চেষ্টা করি। তো দেখো, ইংরেজ ও পাকিস্তানি শাসনের পূর্বে বাংলা অঞ্চলের রাজনীতি ও রাজনৈতিক সংস্কৃতি। ভারতীয় উপমহাদেশের পূর্বাংশে তথা বাংলা অঞ্চলের আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে ছোট ছোট অনেক ঐতিহাসিক ও ভৌগোলিক পরিচয় গড়ে উঠতে শুরু করে। একক ও ঐক্যবদ্ধ কোনো রাজ্য বাংলা অঞ্চলের ছিল না। ক্ষুদ্র ক্ষুদ্র নাম পরিচয়গুলোকে বলা হয় জনপদ। এটি আমি একটু পড়াইছি প্রথম টিউটোরিয়ালে। ঐতিহাসিক ভৌগোলিক একক, জনপদ বা ঐতিহাসিক ও ভৌগোলিক একক। বর্তমান বাংলাদেশের ঢাকা, ফরিদপুর বৃহত্তম এলাকা প্রাচীন বঙ্গ জনপদ গড়ে উঠেছিল। বাংলাদেশের বগুড়া জেলার মহাস্থানগড় গড়ে উঠেছিল পুন্ড্র জনপদ। বাংলা অঞ্চলের মৌর্য ও গুপ্তদের রাজনীতি। মৌর্যদের পর উত্তর ভারতীয় শক্তিশালী সাম্রাজ্য স্থাপনের করেন গুপ্ত বংশের সম্রাটগণ। এই বংশের সম্রাটের মধ্যে ছিল প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত প্রমুখ বিশেষভাবে উল্লেখযোগ্য। শাসন কাজ পরিচালনার জন্য সাম্রাজ্যের কেন্দ্র থেকে সম্রাট বড় বড় যোদ্ধা এবং সেনাপতিদের পাঠাতেন। উচ্চ পদস্থ এই প্রশাসকেরা বাইরে থেকে এসে বাংলা অঞ্চলে স্থায়ীভাবে বসতি স্থাপন করেন। তাদের পাশাপাশি আসতেন নতুন ধর্ম ও সংস্কৃতি আর অনেক বিদ্বান, পুরোহিত, ব্যবসায়ী মানুষজন। তাই বলা হয় বাংলা অঞ্চলে যখনই কোনো রাজ্য প্রতিষ্ঠিত হয়েছে তার নেতৃত্ব দিয়েছেন বাইরে থেকে আগত ব্যক্তিরা। এরপরে এসেছিলেন গুপ্ত পরবর্তীকালীন রাজনৈতিক অবস্থা। ষষ্ঠ শতকের শেষ দিকে উত্তর ভারত কেন্দ্রিক গুপ্ত সাম্রাজ্যের পতন হয়। এরপর রাজা শশাঙ্কর হাত ধরে সপ্তম শতকের শুরুর দিকে গৌড় রাজ্যের উৎপত্তি হয়। গৌড় রাজ্যের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। শশাঙ্কের মৃত্যুর পর দীর্ঘকালে বাংলা অঞ্চলের কোনো শাসক ছিল না। এর ফলে বাংলার বহিঃশক্তির আক্রমণ শুরু হয়। বাংলায় অভ্যন্তরে অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়। এই পরিস্থিতি ইতিহাসে মাৎস্যন্যায় নামে পরিচিতি।
এই অরাজকতার অবসান হয় অষ্টম শতকে গোপালের হাত ধরে। রাজা গোপালের মধ্য দিয়েই বাংলায় পাল রাজবংশের উত্থান হয়। পাল বংশের অন্যতম শাসক ছিলেন ধর্মপাল। ক্ষমতা প্রবর্তন ও আধিপত্য বিস্তারের লড়াইয়ে ধর্মপাল ত্রিশক্তির সংঘর্ষে লিপ্ত হয়। ধর্মপাল গঙ্গা যমুনার মধ্যবর্তী এলাকা পর্যন্ত বাংলা রাজ্য সীমানা বিস্তৃত করেন। এভাবেই পাল বংশের সূচনা থেকে বাংলা রাজনৈতিক ইতিহাস সমৃদ্ধ হতে থাকে। এরপর আসে সেন রাজাদের রাজনীতি। একাদশ শতকের দ্বিতীয় ভাগে সেন রাজবংশের উত্থান ঘটে। বাংলা দক্ষিণ পূর্ব অংশ জয় করার পর বিজয় সেন বিক্রমপুরের বর্তমান মুন্সিগঞ্জ জেলা সেন রাজবংশের রাজধানী প্রতিষ্ঠা করেন। লক্ষণ সেনের শাসনকালের শেষের দিকে সেন সাম্রাজ্যের ভাঙনের সূচনা ঘটে। এরপর আসে মুসলিম শাসনের সূচনা ও রাজনীতি। বারোশো চার সালে লক্ষণ সেনকে পরাজিত করার মাধ্যমে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন, যা বাংলার রাজনীতিতে নতুন দিগন্তের সূচনা বলে মনে করা হয়। বাংলার মুসলিম শাসকরা নিজের নামে খুতবা ও মুদ্রা চালু করেন। আফগান শাসক দাউদ কররানীকে পরাজিত করার পর মুঘল শাসকরা বাংলা শাসন করার জন্য সুবাদার প্রেরণ করেন। বাংলায় মুঘল শক্তির রাজনীতি ও শাসন সম্প্রসারণের সূত্রপাত ঘটে। মুঘল সুবেদার ইসলাম খান ষোলোশো দশ সালে বাংলার সুবেদার বাংলার রাজধানী প্রতিষ্ঠা করেন ঢাকায় এবং নাম রাখেন জাহাঙ্গীরনগর। তাহলে প্রথম ঢাকা ষোলোশো দশ সালে রাজধানী ঘোষণা করা হয়েছিল। এই অনুশীলনী একক এই কাজটাতে আমরা কি লিখবো সেই বিষয়গুলো আমরা দেখলাম। এখন দেখো এরপরে যে কাজ আছে ফকির সন্ন্যাসী বিদ্রোহ। ফকির সন্ন্যাসী বিদ্রোহ, দেখো এখানে একটি ছবি ব্যবহার করা হয়েছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসকদের বিরুদ্ধে প্রথম সশস্ত্র আন্দোলন গড়ে তোলেন এদেশের ফকির সন্ন্যাসীরা। ফকির সন্ন্যাসীরা সাধারণত খানকায় বা আখড়ায় বসবাস করেন। কোম্পানির শাসন শাসকগণ এমন কিছু আইন করে যার ফলে ফকির সন্ন্যাসীরা স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হয়। এর ফলে উভয় সম্প্রদায়ের মানুষেরা ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং ফকির মজনু শাহের নেতৃত্বে সতেরোশো ষাট সাল হতে সতেরোশো ছিয়াশি সাল পর্যন্ত বাংলায় ফকির সন্ন্যাসীরা কোম্পানির শাসনের বিরুদ্ধে জোরদার আন্দোলন পরিচালনা করেন। এই ফকির সন্ন্যাসীর পূর্ণাঙ্গ রূপ নেয় বিদ্রোহটা সতেরোশো তেষট্টি সালে। তারা কি কি নিয়ে যুদ্ধ করেছে? বর্ষা, তরবারি, বল্লম, বন্দুক, অগ্নি নিরপেক্ষ যন্ত্র, এগুলো নিয়ে তারা আন্দোলন করেছে। কোন কোন জেলা? রংপুর, দিনাজপুর, রাজশাহী, ঢাকা, পাটনা, কোচবিহার, কুমিল্লা, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে। এরপর আছে ছিয়াত্তরের মন্বন্তর। তো ছিয়াত্তরের মন্বন্তর মূলত হয়েছিল এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে সংঘটিত একটি দুর্ভিক্ষ হয়েছিল। এই দুর্ভিক্ষর এবং ইংরেজি সতেরোশো সত্তর সালে আর বাংলায় এগারোশো ছিয়াত্তর সালে, সেই দুর্ভিক্ষটাকেই বলা হচ্ছে ছিয়াত্তরের মন্বন্তর। এখানে পড়ে নিও, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবা। তারপর আছে নীলকর বিদ্রোহ। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন ক্ষমতা লাভের পর বাংলার প্রান্তিক কৃষক ও রায়তদের জীবনে যে চরম দুর্দশা নেমে এসেছিল তারই আরেকটি নজির ছিল নীল চাষ। এই যে নীল চাষ, নীল, নীল চাষদের চাষ করে নিত এবং তারা সবকিছু ভোগ করত এবং যারা চাষি ছিল তারা তেমন কিছুই উপকার পেত না। নীল চাষের বিরুদ্ধে সংগঠিত সাধারণ কৃষকদের যে বিদ্রোহ ছিল সেটি নীল বিদ্রোহ নামে পরিচিতি লাভ করে। সেটি হচ্ছে আঠারোশো পঞ্চাশ সালের পর থেকেই তৎকালীন ফরিদপুর, যশোর, মুর্শিদাবাদ, ঢাকা, পাবনা, রাজশাহী, নদিয়া এলাকায় কৃষকরা সংগঠিত হয়ে এই নীলকরদের বিরুদ্ধে এই তীব্র আন্দোলনটি গড়ে তুলেছিল। এরপর তিতুমিরের বাঁশের কেল্লা এবং ফরায়েজি আন্দোলন। এখানে এই বিষয়টি তোমাদের কাছে নতুন হতে পারে, সুন্দর করে এই বিষয়গুলো বাংলা রিডিং পড়লে কিন্তু তোমরা বুঝতে পারবা। আঠারোশো একত্রিশ সালে ইংরেজ সরকার তিতুমিরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য একটি শক্তিশালী বাহিনী প্রেরণ করেছিল। তিতুমির একটি বাঁশের কেল্লা নির্মাণ করে সেখানে কৃষক শ্রমিক গঠিত লাঠিয়াল বাহিনীর সৈন্য সমাবেশ করেন। এখানে দুটি ছবি দেখা যাচ্ছে, হাজী শরীয়তুল্লাহ এবং মীর নেসার আলী, যার নাম আরেক নাম হচ্ছে তিতুমির। মীর নিসার আলী বা এর নাম হচ্ছে তিতুমির। এরপর সিপাহী বিদ্রোহ। আঠারোশো সাতান্ন সালে আরেকটি বড় আকারের বিদ্রোহ হয় ইতিহাসে, যা সিপাহী বিদ্রোহ নামে পরিচিত। ইংরেজ শাসকরা শাসন কার্য পরিচালনা করার জন্য একসময় বাংলা ও ভারতবর্ষের থেকে সৈন্যদের নিয়োগ দিতে শুরু করে। সিপাহী বিদ্রোহের মাধ্যমে দেশীয় এই সৈন্যরাই ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে মাতৃভূমি থেকে হটিয়ে দেশীয় শাসকবর্গের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছিল। এই সিপাহী বিদ্রোহের মাধ্যমে কিন্তু এটি করা হয়েছিল। দেখো এখানে একটি ছবি দেওয়া আছে, সিপাহী বিদ্রোহের একটি কাল্পনিক একটি ছবি অঙ্কন করে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আজ এ পর্যন্ত। সামনে টিউটোরিয়াল আমরা বাংলা রেনেসাঁ এবং ইয়ং বেঙ্গল আন্দোলন থেকে শুরু করব আলোচনা। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।